আজ সকাল থেকেই ভীষণ মন খারাপ মুনের। শরীরটা বেশ কিছুদিন হলো খুব খারাপ। চতুর্থীর দিন পাশের প্যান্ডেলে মা এসেছে, তাকে যে একবার দেখতে যাবে সেই ভাগ্যটুকুও হয়নি মুনের। দুপুর থেকে কাঁপুনি দিয়ে জ্বর, তার জেরেই পুজোর কটা দিন বিছানা ছাড়তে পারেনি ও। কেটে গেল সাতটা দিন। আজ দশমী। জ্বরটা মুনের আর নেই, কিন্তু হলে কি হবে, এমন দুর্বল করে দিয়েছে যে মাথা তুলে উঠতে পারছে না। আজকের দিন মানে দশমী যে কোনো মানুষের কাছে একটা আবেগ। সেই দিনেও মন শোয়া, ভাবলেই বারবার চোখটা জলে ভরে যাচ্ছে। এই কদিন ফেসবুকে লোকজনের দেওয়া পোস্টে পুজো, অঞ্জলি, বরণ সবটাই দেখেছে মন। সান্ত্বনা দিচ্ছে নিজেকে, কিন্তু বারবার মনে হচ্ছে ছুটে চলে যায় পাশের প্যান্ডেলে। আজ দশমীতে সবার সিঁদুর খেলার ছবি, সাথে মায়ের মিষ্টি সিঁদুরে মাখামাখি মুখ দেখে আর নিতে পারছিল না মন। হু হু করে উঠল মনটা। অন্যবার পাশের বাড়ির বৌদিরা ডাকতে আসে, ওদের সাথেই মন যায় বরণ করতে। অসুস্থ শুনে হয়তো ভয় পেয়ে গিয়ে ওরাও এবার আর আসেনি। আজকাল জ্বরকেও লোকজন বেশ এড়িয়ে চলে, পুজোর সময় তো আরও সতর্কতা। ফোনটা পাশে রেখে ঘরের লাইটটা বন্ধ করে চোখের ওপর হাত দিয়ে শুয়ে পড়ল মন। ঘড়িতে সাড়ে পাঁচটা বাজে হয়তো। কি হলো, খুব খারাপ শরীর? সম্বিত ছুটে আসলো পাশের ঘর থেকে। ওকে দেখে আরও খারাপ লাগছে মনের। বেচারা, কি শাস্তি ওর জন্য। অফিসে টানা ছুটি পেল, অথচ ঘরে আটকে রইল মুনের জন্য। আরও কান্না পাচ্ছে মুনের। কি গো, জ্বর আসছে নাকি আবার? সম্বিত এগিয়ে এসে মাথায় হাত রেখে বলল। পাশের প্যান্ডেলে খুব জোরে ঢাক বাজছে। কানে আঙুল দিল মুন। ফুপিয়ে বলল, মাথা ব্যথা করছে, একটু বন্ধ থাক আলোটা। কোনো রকমে বলল মুন। সম্বিত দেখল মুনের কপালটা ঠান্ডা, ও নিশ্চিন্ত হলো খানিক। আচ্ছা, একটু চোখ বন্ধ করে থাকো, আমি আসছি বাথরুম থেকে, এসে স্যুপ দিচ্ছি, বলেই বেরিয়ে গেল সম্বিত। বেচারা, পুজো মানেই তো ওদের বন্ধু আত্মীয়, খাওয়া দাওয়া, সন্ধি পুজো, অষ্টমীর অঞ্জলি সব শেষ। বন্ধুরাও সত্যি একবারও খোঁজ নিল না। কেউ নিজের হয় না। ভাবনাটা আসতেই কান্না পেয়ে গেল মনের। মন খারাপের সময় বোধহয় এমনই হয়, সবার সব খারাপগুলো চোখের সামনে ফিরে আসে। ঢাকের আওয়াজটা আজ বড্ড মন খারাপের। মন ফুপিয়ে বলল, মা গো, তোমাকে খুব দেখতে ইচ্ছে করছে।
হঠাৎ কলিং বেলের আওয়াজ, অনেকক্ষণ ধরে বাজছে। মনে পড়ল মুনের সম্বিত বাথরুমে গেছে। উঠতে ইচ্ছে করছে না মুনের। আরও দুইবার বেলের আওয়াজে নিজেই উঠে গেল দরজা খুলতে। খুলতেই দেখল বাইরে এক সধবা মহিলা দাঁড়িয়ে। মুনকে দেখে বলল, কিছু খেতে দিবি মা? মুন ভীষণ বিপাকে পড়ল। নিজেদেরই খাওয়ার কিচ্ছু নেই, কোনো রকমে সেদ্ধ ভাত করে চলেছে। এই পুজোর দিনে কারো সাহায্য নিতেও খারাপ লেগেছে ওদের, তাই ঘরে যা মজুদ ছিল তাই দিয়েই চলছে ওদের। কিন্তু এই সন্ধেবেলা মায়ের বিদায়ী বাদ্যি বাজছে, এই সময় মহিলাকে ফেরাতে ইচ্ছা করল না ওর। বাইরে একটু অপেক্ষা করিয়ে ভেতরে গিয়ে ফ্রিজ খুলে দেখল মুন একটা মিষ্টির প্যাকেট। দুটো মিষ্টি আছে ওখানে। ওপরের মাসিমা পুজোর প্রসাদ দিয়ে গেছিলেন। যাকগে, ভালোই হয়েছে মনে মনে ভেবে একটা প্লেটে করে দুটো মিষ্টি আর জল নিয়ে এলো মুন। মিষ্টিটা আনতেই মহিলা বললেন, হ্যাঁ রে মেয়ে, আজকের দিনে কেউ এরকম থাকে? কপালে টিপ নেই, সিঁথিতে সিঁদুর নেই, আয় একটু সিঁদুর পরিয়ে দিই। বলেই নোংরা প্লাস্টিক থেকে নতুন সিঁদুরের কৌটো বের করে পরিয়ে দিল মুনকে। মুনের সিঁথি জুড়ে লেপটে গেল লাল রং। এরকমটাই তো চেয়েছিল ও। প্যান্ডেলে যাবে, মাকে বরণ করবে, সবাই ওর মুখে সিঁদুর পরাবে, সেটা নাকে ঝরে পড়বে, কিন্তু কিচ্ছু হয়নি সেই সবের। কিছুক্ষণ হতবাক হয়ে তাকিয়ে রইল মুন। মহিলা বললেন, সধবাদের কেউ সিঁদুর পরালে তাদেরও পরাতে হয়। মুন দেখল ভদ্রমহিলার দারিদ্র্যমাখা শরীরে শাখা পলাটা বেশ চকচক করছে। মুন কি করা উচিত বুঝতে না পেরে মহিলার কৌটো থেকে সিঁদুর নিয়ে রাঙিয়ে দিল ওনার সিঁথিতে। দেখল ওনার সিঁথি মুনের মতো ফ্যাকাশে না, আগে থেকেই লালে মাখামাখি। তারপর মহিলা বলল, কই দে দেখিনি মিষ্টিটা। হাতে মিষ্টি দিতে গেল মুন। মহিলা আবার বললেন, সিঁদুরে মাখামাখি, কি করে খাই বল দেখি। মুন নিজের হাতটা পরনে নাইটিতে মুছে মিষ্টিটা ভেঙে খাইয়ে দিল। মহিলার ঠোঁট জুড়ে লেপটে গেল ছানাটা। কিছুতেই মুন বুঝল না ফ্রিজের শক্ত মিষ্টিটা কিভাবে এরকম হয়ে গেল। পাশের প্যান্ডেলে ঢাক আরও জোরে বেজে চলেছে। মাকে নামানো হয়েছে মঞ্চ থেকে, হয়তো বাঁশ বাঁধছে ভাসানের জন্য। মুনের কি মনে হলো, মহিলা না চাইতেই ভেতর থেকে এক গ্লাস জল এনে মহিলার মুখে জলের গ্লাসটা ধরল। জলটা খেয়েই খুব তাড়াতাড়ি বেরিয়ে যেতে গেল মহিলা। মুন একবার পিছনে ডাকতেই বলল, পিছনে ডাকিস না রে মা, আমার আজ অনেক তাড়া, যেতে হবে, চলি। সিঁড়ি দিয়ে নামতে নামতে অদৃশ্য হয়ে গেলেন মহিলা।
How how করে কেঁদে উঠল মুন। কি হলো, কেন হলো কিচ্ছু জানে না। ও শুধু চিৎকার করে বলল, চলি বলতে নেই, বলো আসি, সাবধানে যেও মা। ঢাকের আওয়াজ স্পষ্ট, ঠাকুর থাকবে কতক্ষণ, ঠাকুর যাবে বিসর্জন। দরজা খুলে বারান্দায় গেল মুন। মাকে নামিয়েছে, মুখটা দূর থেকে দেখল, সিঁদুরে মিষ্টিতে মাখামাখি।